এই মিছিলে অংশ নিতে আসছে। এছাড়া ইসরায়েলের আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও সহ নানা রকম স্লোগান আসলে দেওয়া হচ্ছে। কিছুক্ষণ আগে কিন্তু বাইতুল মুকাররমের উত্তর গেটের সামনে বাংলাদেশ জামায়াত ইসলামীর কেন্দ্রীয় নেতৃবৃন্দ বক্তব্য রেখেছেন এবং নেতৃবৃন্দের উদ্দেশ্যে বিভিন্ন নির্দেশনাও তারা দিয়েছেন। তাদের সুশৃঙ্খল ভাবে যে সাংগঠনিক কর্মসূচি তারা পালন করেন, আজকেও কিন্তু সেটি দেখা যাচ্ছে তাদের কর্মসূচিতে। এবং ঢাকা মহানগর দক্ষিণ জামাত ইসলামের আয়োজনে কিন্তু আজকের এই ঢাকা বাইতুল মুকাররমের উত্তর গেট থেকে যে মিছিলটি সেটি শুরু হয়েছে এবং নারে তাকবীর, আল্লাহু আকবার সহ নানা রকম স্লোগানই আমরা দেখছি যে তারা দিচ্ছে এবং ফিলিস্তিনের প্রতি সমর্থন জানাতে তাদের যে অবস্থান সেটা তারা ধরে রেখেছে। এবং আপনাদের জানাতে চাই, গত কয়েকদিন যাবতই কিন্তু বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলগুলো এই কর্মসূচি পালন করছে। আমরা দেখেছি সম্প্রতি কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ঢাকা মহানগর উত্তর এবং মহানগর দক্ষিণ তারাও কিন্তু কেন্দ্রীয় কার্যালয়ের সামনে তাদের কর্মসূচি পালন করেছেন ফিলিস্তিনের সমর্থন জানিয়ে। সেখানে কিন্তু আমরা দেখেছি লাখো নেতা কর্মীদের উপস্থিতি সেখানে ছিল এবং আজও কিন্তু আমরা দেখছি বাংলাদেশ জামায়াতে ইসলামী তাদের এই মার্চে অংশগ্রহণ করার জন্য তারাও এখান থেকে।
মার্চ ফর গাজায় অংশ নিতে লাখ লাখ মানুষ সোহরাওয়ার্দী উদ্যানের দিকে ঢুকছে। ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলি গণহত্যার প্রতিবাদে আজকের এই মার্চ ফর গাজা কর্মসূচি ঘোষণা করা হয়েছে কয়েকদিন আগে। প্রথমে কিন্তু আপনারা জানেন মানিক মিয়া এভিনিউতে এই কর্মসূচি হওয়ার কথা থাকলেও পরবর্তীতে সোহরাওয়ার্দী উদ্যানে এই কর্মসূচির ডাক দেওয়া হয় এবং মিজানুর রহমান azhari, তারপরে সহ কিন্তু ইসলামিক বিভিন্ন স্কলার মাওলানারা এই আহ্বান প্রথমে করেন এবং আজকের এই কর্মসূচিতে কিন্তু বাংলাদেশের সব শ্রেণী পেশার মানুষ, সব দল মতের মানুষ কিন্তু একযোগে অংশ নিচ্ছে এবং লাখ লাখ মানুষের অংশগ্রহণ আমরা দেখছি। সোহরাওয়ার্দী উদ্যানের দিকে তারা আসছেন এবং যে যার মতো করে প্লেকার্ড ফেস্টুন নিয়েছেন এবং ফিলিস্তিনের পতাকা খচিত লেখা কিন্তু অনেকে আমরা অনেকের মাথায় দেখছি। এছাড়া ফিলিস্তিনের পতাকা হাতে রয়েছে, সাথে বাংলাদেশের পতাকাও রয়েছে। তাদের প্রতি যে সহমর্মিতা সেটি জানাচ্ছেন এবং সংহতি প্রকাশ করছেন। এছাড়াও আমরা দেখছি কিছুক্ষণ আগে কিন্তু বাইতুল মুকাররম থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণের একটা বিশাল মিছিল আমরা দেখেছি। এছাড়াও হেফাজতে ইসলাম সহ বিভিন্ন ইসলামিক রাজনৈতিক দলগুলো তারা আসছে এবং অরাজনৈতিক অসংখ্য সংগঠনও আমরা দেখছি। এছাড়া এনসিপি সহ বেশ কিছু রাজনৈতিক দল কিন্তু সরাসরি এটার সাথে একাত্মতা প্রকাশ করেছে, তারাও কিন্তু অংশ নিচ্ছে এবং বিভিন্ন পয়েন্ট নির্ধারণ করে দেওয়া হয়েছে এই কর্মসূচিতে আসার জন্য, বিভিন্ন নির্দেশনাও দেওয়া হয়েছে। পয়েন্ট অনুযায়ী কিন্তু আমরা দেখছি যে তারা আসছেন এবং আজ বিকাল 3টায় মূল যে মার্চ সেটি শুরু হবে। তার আগে 3টায় কর্মসূচি থাকলেও সকাল থেকেই আমরা দেখছি যে দলে দলে লোকজন আসছেন এবং এই মার্চ ফর গাজায় তারা অংশ নিচ্ছেন। সোহরাওয়ার্দী উদ্যানে কিন্তু এখন উপচে পড়া ভিড় এবং লাখ লাখ মানুষের সমাগম ইতোমধ্যে শুরু হয়েছে এবং বিভিন্ন পয়েন্টে এখনো রয়েছেন, তারাও কিন্তু একের পর এক আমরা দেখছি যে ছোট ছোট বড় বিভিন্ন মিছিল নিয়ে তারা আসছেন।
প্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমরা রয়েছি সোহরাওয়ার্দী।
এবং আমরা এখন আছি ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট ঠিক তার সামনে এবং এই সোহরাওয়ার্দী উদ্যানের চতুর্পাশেই কিন্তু লোকজন রয়েছে। আমরা যদি আপনাদের পয়েন্ট বলি, তারা কিন্তু বেশ কিছু পয়েন্ট আগে নির্ধারণ করে দিয়েছেন। এছাড়াও বিভিন্ন পয়েন্ট থেকে কিন্তু অনেকেই আসছেন। আমরা পয়েন্ট গুলো যদি আপনাদের একবার জানাই, স্টার্টিং পয়েন্ট হিসেবে রয়েছে বাংলা মোটর প্রবেশ পথ, সোহরাওয়ার্দী উদ্যানের রমনা গেট হয়ে কিন্তু তারা শাহবাগ হয়ে আসছেন। এছাড়া কাকরাইল মোড় থেকে আসছেন, সেখানে মৎস্য ভবন হয়ে আসছে। এছাড়া জিরো পয়েন্ট থেকে সোহরাওয়ার্দী উদ্যানের টিএসসি গেট হয়ে দোয়েল চত্বর হয়ে আসছে। এছাড়া বকশী বাজার মোড়।
মার্চ ফর গাজা কর্মসূচির অংশ হিসেবে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের আয়োজনে আমরা একটি বিশাল মিছিল দেখতে পাচ্ছি। তারা কিন্তু এই মার্চটি নিয়ে সোহরাওয়ার্দী উদ্যানের দিকে যাচ্ছেন এবং আপনারা জানেন যে সোহরাওয়ার্দী উদ্যান ইতোমধ্যে জনসমুদ্রে অপেক্ষা কিন্তু করছে এবং বাইতুল মোকাররমের সামনে থেকে এই মার্চে অংশ নিচ্ছে যা বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের নেতাকর্মী এবং এখানে কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নেতৃবৃন্দ রয়েছে। আমরা মিছিলের সামনেই দেখছি একটি বিশাল আকৃতির ফিলিস্তিনের পতাকা তৈরি করা হয়েছে, সেটি নিয়ে কিন্তু মার্চের সামনে অবস্থান করছে নেতৃবৃন্দ এবং স্বেচ্ছাসেবকরা সামনের দিকে রয়েছে। এবং এর পিছনে কিন্তু যারা নেতৃবৃন্দরা রয়েছেন বাংলাদেশ জামায়াত ইসলামের রয়েছেন কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার, এছাড়া সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম, এছাড়া ডক্টর শফিকুল ইসলাম মাসুদ এবং সাবেক ছাত্র শিবিরের সাবেক সভাপতি সহ অনেক নেতৃবৃন্দ এখানে রয়েছেন। আমরা বিশাল একটি মার্চ দেখতে পাচ্ছি। এই মার্চ নিয়ে কিন্তু সোহরাওয়ার্দী উদ্যানের দিকে যাচ্ছেন নেতৃবৃন্দ এবং শুধুমাত্র বাংলাদেশ জামায়াতে ইসলামী নয়, আমরা সারা বাংলাদেশ থেকেই কিন্তু আজকের এই মার্চে অংশ নিতে প্রচুর লোকজন আসছেন এবং কিছুক্ষণ আগে আপনাদের বলেছি সোহরাওয়ার্দী উদ্যান কিন্তু আজ মানুষের জনসমুদ্রের জন্য অপেক্ষা করা হচ্ছে। শুধুমাত্র এই বাইতুল মোকাররম গেট থেকেই নয়, বিভিন্ন পয়েন্ট থেকেই কিন্তু মুসলিম জনতা তো অবশ্যই আসছে।